সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের গণিত পাঠ্য বইয়ের 46 পৃষ্ঠা থেকে 47 পৃষ্ঠার অর্থাৎ 10 নং প্রশ্ন থেকে 16 নং প্রশ্ন পর্যন্ত সমাধান করে দেব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে তোমরা এই 10 থেকে 16 নং প্রশ্নের সমাধান করতে আর কোনো সমস্যা পড়বে না এবং তোমাদের পরীক্ষার মধ্যেও কমন আসার সম্ভাবনা রয়েছে, এখান থেকে প্রশ্ন আসবে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, অর্থাৎ পিতার বয়স যদি 14 বছর হয় তাহলে পুত্রের বয়স হচ্ছে 3, এভাবে অনুপাতটা দেওয়া আছে। পিতার বয়স 56 বছর হলে, পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত? অর্থাৎ পিতার বয়সটা এখানে দেওয়া আছে, আমরা পুত্রের বয়সটা বের করব। তাহলে আমরা প্রথমে যে অনুপাতটা দেওয়া আছে আমরা এটা লিখব যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 14:3। এটা হচ্ছে পিতার পুত্রের বয়সের অনুপাত। তাহলে পিতার বয়স দেওয়া আছে, আমরা লিখব পিতার বয়স 56 বছর। এটা হচ্ছে পিতার বয়স আর কি, 56 বছর। তাহলে এখন আমরা বের করব পুত্রের বয়স। পুত্রের বয়স এই যে 56 আছে, 56টা দেব, তারপর এর, আর এখানে যেহেতু পিতা দেওয়া আছে পিতারটা নিচে লিখব, আর 3 মানে পুত্রটা বের করবো, এর জন্য উপরে লিখব, তারপর বছর দিয়ে দেব। এখন 56কে 14 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি যে 4 14 গুণে 56। এখন 4-এর সাথে 3 গুণ করব, 4 3 গুণে 12, অর্থাৎ পুত্রের বয়স হচ্ছে 12 বছর। আমরা উত্তর লিখব যে পুত্রের বয়স 12 বছর। এইভাবে আমরা এই অঙ্কটার সমাধান করলে আশা করি এরকম মডেলই আরো অঙ্ক আছে। এখন আমরা 11 নম্বরটা করব। এখানে দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 630, মানে দুইটা সংখ্যার যোগফল 630, এদের অনুপাত হচ্ছে 10:11 হলে সংখ্যা দুইটি কত? তো প্রথমে এখানে দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল, আমরা এটা লিখব দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 630, এদের অনুপাত আমরা এদের কথাটা দিয়ে দেব। এদের অনুপাত হচ্ছে, এদের অনুপাত 10:11। তাই আমরা এখন এই যে 10:11 দেওয়া আছে এই অনুপাতের যোগ করব, লিখব যে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল। অনুপাতের যোগফল করার আরেকটা কারণ আছে, কারণ এখানে কোনো একটা সংখ্যা দেওয়া নাই, এখানে দেওয়া আছে শুধুমাত্র দুইটি সংখ্যার যোগফল আর তাদের অনুপাত। আর আমাদেরকে বলা হয়েছে যে দুইটি সংখ্যা নির্ণয় করো, তাই আমরা আগে অনুপাতের যোগফলটা করে নেব। অনুপাতের যোগফল হচ্ছে 10 যোগ 11 সমান 10 আর 11 যদি যোগ করি তাহলে হচ্ছে 21। আমরা পেয়ে গেলাম অনুপাতের যোগফল হচ্ছে 21। এখন আমরা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা এইভাবে ধাপে ধাপে বের করব। তাহলে এখন লিখব প্রথম সংখ্যা, তো যোগফল যে দেওয়া আছে 630, আমরা 630টা আগে লিখব এর, আর অনুপাতের যে যোগটা আমরা পাইছি যোগফল 21, ওই 21টা এখন আমরা লিখব নিচে। আর যেহেতু প্রথম সংখ্যা বের করব, প্রথম সংখ্যা হচ্ছে 10, তাই আমরা 10 উপরে লিখব, আর দ্বিতীয়টা হচ্ছে 11। 63কে আমরা যদি 21 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 3 21 গুণে 63। এখন 3 10-এ 30, অর্থাৎ 10কে আমরা 3 এর সাথে গুণ করব, 3 10 হচ্ছে 30, অর্থাৎ প্রথম সংখ্যাটা হচ্ছে 30। তারপর আমরা দ্বিতীয় সংখ্যাটা নির্ণয় করব। দ্বিতীয় সংখ্যা 630 হচ্ছে গিয়ে যোগফল, 630 আগে দেব, 630 এর এখানে আছে 21, মানে আমরা যে অনুপাতগুলো যোগফল করছিলাম 21, আর উপরে দেবো আমরা দ্বিতীয় সংখ্যা, যেহেতু প্রথম ছিল 10 আর দ্বিতীয় হচ্ছে 11, আর 11টা দেবো উপরে। ফলে আমরা এই যে 630কে আমরা 21 দিয়ে ভাগ করব। সরি, এখানে একটা ভুল হয়েছে, প্রথম সংখ্যার যে শূন্যটা ছিল এই শূন্যটা আমরা নিতে হবে, শূন্যটা নিয়ে তারপর হচ্ছে 30 আর 10-এ যদি আমরা গুণ করি তাহলে 300। এটা হচ্ছে প্রথম সংখ্যা। আর দ্বিতীয় সংখ্যাটা ক্ষেত্র সেম, 3 21 গুণে 30 হবে, এই যে শূন্যটা আছে শূন্যটা বসাই দিলাম, আর 21 3 গুণ হচ্ছে 63, আর 30 দিয়ে 11কে এখন গুণ করলে হবে 330। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম সংখ্যা 300 আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 330। এখন আমরা লিখব সুতরাং নির্ণয় সংখ্যা দুইটি, নির্ণয় সংখ্যা দুইটি একটা হচ্ছে 300 আর একটা হচ্ছে 330। এভাবে আমরা খুব সহজে উত্তরগুলা করতে পারি। নির্ণয় সংখ্যা দুইটি, 300 আর 330। এখন হচ্ছে 12 নম্বরটা। 12 নম্বরে দেওয়া আছে যে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, দ্বিতীয়টির মূল্য 84 টাকা হলে প্রথমটির মূল্য কত? অর্থাৎ দ্বিতীয়টার মূল্য দেওয়া আছে, আমরা প্রথমটার মূল্য বের করব। তাহলে এখানে দেওয়া আছে যেটা আমরা এটা লিখে নিই, দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7। তাহলে দ্বিতীয়টির মূল্য হচ্ছে 84 টাকা। আমরা লিখব যে দ্বিতীয়টির মূল্য 84 টাকা। তা অনুপাতের মধ্যে প্রথমটা হচ্ছে প্রথমটার মূল্য আর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয়টার মূল্য। তাহলে দ্বিতীয়টার মূল্য 84,000 টাকা দেওয়া আছে। তাহলে আমরা এখন প্রথমটার মূল্য বের করব, অর্থাৎ প্রথমটির মূল্য কত। তাহলে লিখব প্রথম, বানান করে লিখব, প্রথমটির মূল্য 84 এর, অর্থাৎ 7 হচ্ছে গিয়ে দ্বিতীয়টা দেওয়া আছে, তাই 7 হবে নিচে আর 5 হবে উপরে। 7 12 84, আর 12-র সাথে 5 যখন আমরা গুণ করব, 5 12 হচ্ছে 60, অর্থাৎ 60 টাকা। দ্বিতীয়টার মূল্য হচ্ছে 60 টাকা। আমাদেরকে বলা হয়েছে, সরি, প্রথমটির মূল্য হচ্ছে 60 টাকা আর দ্বিতীয়টির মূল্য হচ্ছে 84 টাকা দেওয়া ছিল। তাহলে আমাদেরকে বলা হয়েছিল যে প্রথমটির মূল্য কত, আমরা প্রথমটির মূল্য বের করেছি 60 টাকা। একটা মূল্য দেওয়া থাকলে মনে রাখতে হবে যে যেটা দেওয়া আছে মূল্য এটাকে বসাবো নিচে ভগ্নাংশ আকারে, আর যেটা দেওয়া নাই ওইটা বসাবো উপরে। তাহলে আমরা এখন উত্তর দিয়ে লিখব যে প্রথমটির মূল্য 60 টাকা, 60 টাকা। তারপর আমরা এখন করব 13 নম্বর। 13 নম্বর প্রশ্নটা হচ্ছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত হচ্ছে 3:1 হলে ওই গয়নায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ সোনা কতটুকু আছে আর খাদ কতটুকু আছে এটা আমরা নির্ণয় করব। 18 ক্যারেটের অর্থাৎ 20 গ্রাম স্বর্ণ ওজন, ওজনটা হচ্ছে 20 গ্রাম আর এটা হচ্ছে ক্যারেট। আমরা স্বর্ণের পরিমাণটাও করা হয় ক্যারেট, ভালো খারাপ 22 ক্যারেট, তার বিভিন্ন ক্যারেটের মাধ্যমে এটা আসলে পরিমাপ করা হয়।
ভালো মন্দ আর কি। আর যেটা মেইন হচ্ছে 20 গ্রাম ওজন, অর্থাৎ সোনার গয়নায় ওজন হচ্ছে 20 গ্রাম। আর এখানে হচ্ছে অর্থাৎ সোনার পরিমাণ হচ্ছে 3 আর খাদের পরিমাণ হচ্ছে 1, অর্থাৎ 3:1। ওই গয়নায় সোনা ও খাদের পরিমাণটা আমরা বের করতাম। তাহলে আমরা আগে লিখব যে গয়নার ওজন, গহনার ওজন হচ্ছে 20 গ্রাম, গহনার ওজন হচ্ছে 20 গ্রাম। এখন সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত আমরা লিখব যে সোনা ও খাদের অনুপাত, খাদের অনুপাত হচ্ছে 3:1, 3:1, 3:1 হলে এখন আমরা লিখব 3:1 যদি হয়, আগে আমরা যেহেতু এখানে কোনো পরিমাণ দেওয়া নাই তাই আমরা আগে অনুপাতের যোগফলটা করে নেব। লিখব যে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে 3 যোগ 1 সমান হচ্ছে 4, অর্থাৎ অনুপাতের যোগফল হচ্ছে 4। এখন আমরা একটা একটা করে বের করব, অর্থাৎ সোনার পরিমাণ এবং খাদের পরিমাণ। যেহেতু মোটটা দেওয়া আছে 20 গ্রাম, আমাদের বের করতে সুবিধা হবে। এখন আমরা প্রথমে বের করে নিই সোনার পরিমাণ। সোনার পরিমাণ আমরা এই কথাটা লিখতে পারি যে গহনায় সোনার পরিমাণ 20 গ্রাম এর মোট হচ্ছে আমরা অনুপাতে যোগ করে পাইছি 4, 4টা বসাবো নিচে, আর সোনা যেহেতু 3, তো 3 বসাবো উপরে, গ্রাম সমান 20কে আমরা 4 দিয়ে ভাগ করলে পাই 5, 5 আর 3 গুণ করলে পাই 3 5 গুণে 15, অর্থাৎ গয়নায় সোনার পরিমাণ হচ্ছে 15 গ্রাম। তারপর গহনায় এখন আমরা বের করব খাদের পরিমাণটা। গহনায় খাদের পরিমাণ প্রথমে যে দেওয়া আছে মোট গ্রামটা 20 গ্রাম, এটা আগে আমরা লিখে নিব। 20 এর মোট অনুপাতের যোগফল 4, এটা নিচেই বসাবো। আর অনুপাতের মধ্যে দেখা যাচ্ছে যে খাদ হচ্ছে 1 আর সোনার পরিমাণ হচ্ছে 4, তাহলে আমরা এই একটাকে এখানে উপরে লিখব। 4 5 20, আবার 5 একে 5, অর্থাৎ 5 একে 5, অর্থাৎ 5 গ্রাম। গহনায় খাদের পরিমাণ হচ্ছে 5 গ্রাম। আমরা যেহেতু সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করার কথা বলছি, আমরা এখন লিখব উত্তর।
উত্তর গহনায় সোনা পরিমাণ 15 গ্রাম ও খাদের পরিমাণ 5 গ্রাম, 5 গ্রাম। এ হচ্ছে উত্তরটা, অঙ্কটার সমাধান। এখন আমরা করব 14 নম্বরের সমাধান। আশা করি অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখাতে তোমরা বুঝতে পারতেছো। তাহলে এখন 14 নম্বরটা দেখো, দুইটি বন্ধু মানে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত হচ্ছে 2:3। অর্থাৎ দুই বন্ধুর বাড়ি থেকে স্কুলে আসা যাওয়ার অনুপাত হচ্ছে 2:3। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব দেওয়া আছে 5 কিলোমিটার। তো প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলের যে দূরত্বটা এটা দেওয়া আছে। এখন দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বটা আমরা নির্ণয় করতাম। তাহলে এখানে খুব সহজে দেওয়া আছে, আমরা আগে লিখে নেব যে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার অনুপাত, এটা আগে লিখব, দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার অনুপাত, আসা যাওয়ার অনুপাত 2:3। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, এটা লিখবো, প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, স্কুলের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। আমরা এটা লিখে দেব 5 কিলোমিটার, 5 কিলোমিটার। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। এখন লিখব দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, যেহেতু আমরা 5 কিলোমিটার প্রথম বন্ধু দেওয়া আছে, তাহলে 5 এর, আর প্রথম বন্ধু হচ্ছে গিয়ে 2 আর দ্বিতীয় বন্ধু হচ্ছে 3, তাই 2 লিখবো নিচে আর 3 লিখবো আমরা উপরে।
কিলোমিটার, কিলোমিটার। এখন সমান, আমরা তো আর 5কে তো ভাগ করতে পারবো না, তাই আমরা কি করব, অর্থাৎ এখানে দশমিক আকারে আসবে, অর্থাৎ 5কে ভাগ না করতে পারলে 3 5 গুণ হচ্ছে 15, আর নিচে আসবে 2 কিলোমিটার, কিলোমিটার, অর্থাৎ 3 5 গুণে 15 আর হচ্ছে 2-এর 2, এখানে যে 2 আছে নিচে 2 বসলাম। যেহেতু এটা কাটাকাটি যায় না, যদি কাটাকাটি যাইতো বা আমরা ভাগ করতে পারতাম তাহলে আমরা ভাগ করে এখানে বসাই দিতাম, কিন্তু এখন ভাগ করা যাচ্ছে না, তাই আমরা উপরে উপরে আর নিচে যে 2 আছে 2 নিচে বসায়া দিলাম। এই হচ্ছে কিলোমিটার, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব। এখন যদি আমরা 15কে, অর্থাৎ 15 7.5 কিলোমিটার, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হচ্ছে 7.5 কিলোমিটার। উত্তর উত্তর
এটা খসা দিছি, অতখানি উইল ফাটার লাগে।
7.5 কিলোমিটার, 7.5 কিলোমিটার।
মনে হয় 5 টাকা।
এরপর হচ্ছে পায়েসে দুধ ও চিনির অনুপাত দেওয়া আছে 7:2। ওই পায়েসে চিনির পরিমাণ হচ্ছে 4 কেজি হলে দুধের পরিমাণ কত? পায়েসে দুধ ও চিনির অনুপাতটা দেওয়া আছে আর চিনির পরিমাণটা দেওয়া আছে 4 কেজি। এখন আমরা দুধের পরিমাণটা বের করব। খুবই সহজ, একটা দেওয়া থাকলে আরেকটা বের করা খুবই সহজ। আমরা লিখব প্রথমে পায়েসে দুধ ও চিনির অনুপাত, পায়েসে দুধ ও চিনির অনুপাত, চিনির অনুপাত, পায়েসে দুধ ও চিনির অনুপাত হচ্ছে 7:2। পায়েসে চিনির পরিমাণ দেওয়া আছে, চিনির পরিমাণ হচ্ছে 4 কেজি, 4 কেজি। এখন আমরা বের করব দুধের পরিমাণ খুব সহজভাবে। দুধের পরিমাণ যেহেতু 4 কেজি চিনির পরিমাণ দেওয়া আছে, তো 4 আমরা লিখলাম এর, আর দুধ হচ্ছে গিয়ে 7 অনুপাতে 7, আর চিনি হচ্ছে 2, তাই আমরা চিনি যেহেতু দেওয়া আছে চিনিটা নিচে লিখবো, আর দুধ 7 দেওয়া নাই বিধায় আমরা উপরে লিখবো কেজি।
এখন 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 দুগুণে 4, 7 দুগুণ হচ্ছে 14, অর্থাৎ 14 কেজি। আমরা মনে রাখতে হবে যে চিনির পরিমাণ দেওয়া যেটা আছে এটাকে বসাবো প্রথমে, আর যেটা দেওয়া নাই এটাকে যেটা মান দেওয়া আছে 2, যেমন চিনি হচ্ছে 2, তাই আমরা 2কে নিচে বসালাম, আর দুধ বের করব তাই আমরা হচ্ছে এটাকে উপরে বসাইলাম। অর্থাৎ 4কে আমরা 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 দুগুণে 4, আর 7-এর সাথে আবার 2 গুণ করা হচ্ছে 14 কেজি। আমাদেরকে যেহেতু বলা হয়েছে যে দুধের পরিমাণ কত, আমরা লিখতে পারি উত্তর দুধের পরিমাণ হচ্ছে 14 কেজি, পরিমাণ 14 কেজি, এটা হচ্ছে দুধের পরিমাণ।
দিয়ে দিস বাচ্চাটা বালা করে দইয়া তুইস জায়গাটা হেলাইয়া এটা শুনস।
আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে আমরা এখন 16 নম্বরটা সমাধান করব।
বই থাকস না।
16 নম্বরটা সমাধান হচ্ছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে 5:6। প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত, এটা আগে আমরা করব। তারপর হচ্ছে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত। আমরা প্রথমে লিখব যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত, দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6। প্রথমটির দাম হচ্ছে গিয়ে 25,000 টাকা। প্রথম বানান করে লিখে নিই, প্রথমটির দাম 25,000 টাকা, 25,000 টাকা। এখন দ্বিতীয়টির দাম কত, যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে খুব সহজ, এটা হলো প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। আমরা লিখে ফেলবো যে দ্বিতীয়টির দাম, যেহেতু প্রথমটির দাম 25 তাই দেওয়া আছে, তাই 25,000 লিখবো আগে, তারপর এর দেব, দিয়ে দ্বিতীয়টার দাম বের করব, যেটা বের করব এটা লিখবো উপরে, আর যেটা দেওয়া আছে এটা লিখবো আমরা প্রথমে টাকা। তাহলে এই 25কে আমরা 5 দিয়ে ভাগ করলে হবে 5, আর এখানে যে তিনটা শূন্য আছে বসাই দেবো, তিনটা শূন্য, তাহলে 5,000-এর সাথে 6 গুণ করলে হবে 5 6 30,000 টাকা, অর্থাৎ দ্বিতীয়টির দাম 30,000 টাকা।
আমরা দ্বিতীয়টির দাম পাইলাম 30,000 টাকা। এখন যেহেতু এই প্রথম কাজ শেষ, আমাদেরকে দ্বিতীয়টির দাম কত বলেছিল, আমরা কিন্তু দ্বিতীয়টির দাম পেয়েছি 30,000 টাকা, এটার কাজ শেষ। এখন দ্বিতীয় কাজটা হচ্ছে মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তখন তাদের দামের অনুপাত কি ধরনের অনুপাত, মানে অনুপাতটার নামটা কি, এটা আমরা বের করবো আর কি। তাহলে লিখবো যে প্রথমটির দাম ছিল কিন্তু 25,000 টাকা, মূল্য বৃদ্ধির পর প্রথমটির দাম, মূল্য বৃদ্ধির পর প্রথমটির দাম, প্রথমটির দাম, মূল্যবৃদ্ধির পর প্রথমটির দাম হয়, আগে ছিল 25, এখন আগে 25টা লিখবো হাজার, 25,000 প্লাস হচ্ছে 5,000 টাকা বেড়ে গেছে, তাই আগে 5,000 টাকা এখানে লিখবো, সমান হচ্ছে 25 আর 5 হচ্ছে 30,000 টাকা। মূল্যবৃদ্ধির পর প্রথমটির দাম হয় 30,000 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটির দাম 30, আবার দ্বিতীয়টির দাম হচ্ছে 30, অর্থাৎ দুইটা দামই হচ্ছে 30,000 টাকা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আবার লিখবো যে আমরা তাদের অনুপাত আমরা এইভাবে লিখতে পারি, প্রথম ও দ্বিতীয় দামের অনুপাত, প্রথম ও দ্বিতীয় কম্পিউটারের দামের অনুপাত। এখানে প্রথমটা ছিল 30,000 টাকা, আমরা 30,000 লিখবো, অনুপাত 30,000। আর যেটাকে আমরা যদি কমে নিয়ে আসি, অর্থাৎ 1:1, 1:1, মানে দুইটা পাশই দেখা যাচ্ছে যে সমান, দুটোটা অনুপাতের যে প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দুটোটাই সমান, তাই এটার নাম হচ্ছে সমানুপাত। এটা কি ধরনের অনুপাত বলছে, সুতরাং অনুপাতটি সমানুপাত, অনুপাতটি হচ্ছে সমানুপাত। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যে 10 থেকে 16 নং প্রশ্নের সমাধান করলাম, যদি তারপরও যদি কোনো সমস্যা থাকে বুঝতে আমাকে কমেন্ট করে জানাবা। আশা করি পরবর্তী ভিডিওতে তোমাদের সমস্যা সমাধান করতে চেষ্টা করব।